একটা পাউডার, এটা কেমিস্ট কোম্পানি নেগোডক্স। এই ওষুধটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই ফোন করে বলেন যে ভাই মশা মাছি আমরা কিভাবে তাড়াবো, মশা এবং মাছি তাড়ানোর সহজ উপায় নিয়ে কথা বলবো। খুব দ্রুত অল্প সময়ের মাধ্যমে কম খরচে আপনারা কিভাবে খামারের মশা মাছিগুলো দূর করতে পারবেন সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন নেগোডক্স একটা পাউডার, এটা কেমিস্ট কোম্পানি নেগোডক্স। এই ওষুধটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই পটটা কিন্তু ফাঁকা, শূন্য, এখানে কিছুই নাই। এই যে এটা আমার হাতে দেখতে পাচ্ছেন পানি, কিন্তু এটা একদম পরিষ্কার পানি। এখানে আমরা 200 মিলির মতো পানি নিয়ে নিব। এখানে দেখেন, এখানে আমরা 200 মিলি এই পটে পানি নিলাম। পানি নেওয়ার পরে এখান থেকে যেটা আমরা আগেও ব্যবহার করছি নেগোডক্স পাউডারটা দিয়ে দিলাম, মোটামুটি 10 গ্রামের মতো দিয়ে দিলাম, 10 থেকে 15 গ্রাম। এটা আপনার 10 গ্রামের প্যাকেট আর কি। তো এখান থেকে আমরা 10 গ্রামের প্যাকেটের মধ্যে এর আগে হয়তো 3-4 গ্রাম ব্যবহার করছিলাম, আর এখানে 7 গ্রাম বা 8 গ্রাম দিলাম, 10 গ্রাম না 8 গ্রাম দিলাম। এটা কিন্তু এখন কি করব আমরা, এই যে এভাবে এভাবে একটু গুলিয়ে নিব, এভাবে পানিটা একটু গুলিয়ে নিব, ওষুধটা গুলিয়ে নিব। নেওয়ার পরে এটা আমরা গরু শরীরে মশা এবং মাছি পড়ে সেটার উপদ্রব থেকে বাঁচার জন্য সহজে আমরা ব্যবহার করার যে সিস্টেমটা, এটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে হাতে কাছে নিয়ে এসেন, এদিকে আমি হাতটা ভিজিয়ে নিলাম, আঙ্গুলগুলো এরকম ভিজিয়ে নিলাম, নিয়ে এভাবে এভাবে গরুর শরীরে যদি আমরা দেই এভাবে, হ্যাঁ এভাবে যদি গরুর শরীরে আমরা শুধু এরকম একটু ছোঁয়া দিব, হ্যাঁ হয়ে গেল। এভাবে এই পাশে দিলাম, এবারে এই পাশে দেব। আপনারা দেখুন, এই যে এভাবে নিলাম আমি, এ দাঁড়া, এভাবে নিলাম, এভাবে নিলাম, এই যে হয়ে গেল। এভাবে যদি আমরা দেই তাহলে কিন্তু গরুর শরীরে মশা এবং মাছি পড়বে না। প্রত্যেকটা গরুকে এইভাবে আপনারা যদি দেন, প্রত্যেকটা গরুকে প্রত্যেক দিন আসরের পর পর সন্ধ্যার আগে মশা মাছি যে সময়টা আক্রমণ বেশি করে বা বেশি দেখা যায় সেটা হচ্ছে সন্ধ্যার আগে। তো আপনারা আসরের পর সন্ধ্যার আগে যদি এইভাবে নেগোডক্স পাউডার 5 থেকে 7 গ্রাম বা 10 গ্রাম 200 ml পানিতে নেওয়ার পরে এটুকু পানি দিয়ে মোটামুটি 20-30টা গরুর দেওয়া সম্ভব। শরীরে দিলে শরীরে কোনো প্রকার মশা এবং মাছি থাকবে না। এবং এভাবে যদি আপনারা এই নেগোডক্স পাউডারটা যদি আপনারা 5 বা 10 লিটার পানিতে দিয়ে গুলে নিয়ে 10 গ্রাম প্যাকেট পানিতে একটা ড্রামের মধ্যে পানিতে গুলে নিয়ে যদি আপনারা গরুর খামারের আশপাশ যদি আপনারা স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকেও মশা মাছিগুলা দূরে চলে যাবে, থাকবে না। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।